আপনি মানুন বা না মানুন, আপনার জীবনে যে কোনো মুহূর্তে ফিনান্সিয়াল ক্রাইসিস আসতে পারে। বিয়ে, জন্মদিন ইত্যাদি অনুষ্ঠানে লোক দেখানো বিশাল খরচ করবেন না। বহু মধ্যবিত্ত পরিবারের সঞ্চয়ের এক তৃতীয়াংশ খরচ হয়ে যায় শুধুমাত্র ছেলে মেয়েদের বিয়ে দিতে গিয়ে। সন্তান জন্মের পর এক লাখ টাকাও যদি ফিক্সড করে রাখেন তার নামে, তবে সেই টাকাটা মাল্টিফাই হতে হতে সন্তানের যখন বিশ বছর হয়ে যাবে তখন একটা ভালো অ্যামাউন্ট পাবেন, যেটা তার ভবিষ্যতে কাজে লাগবে। আপনার মাথার ঘাম পায়ে ফেলে আয় করা টাকা আপনি নিজে মাল্টিফাই করুন, বাচ্চাদেরকেও টাকা মাল্টিফাই করতে শেখান। ছোট থেকেই ফিনান্সিয়াল অ্যাডভাইস দিন, সন্তানকে প্রোডাক্টিভ আর নন প্রোডাক্টিভ ইনভেস্ট সম্পর্কে জ্ঞান দিন। আপনার সর্বোচ্চ খরচ করে সন্তানকে বিয়ে দেবার চেয়ে কোনো মতে বিয়ে দিয়ে সন্তানের নামে টাকাটা ফিক্সড ডিপোজিট করে দেন, অসময়ে দরকার পড়বে। জমির চেয়ে বাড়ির ভ্যালু বেশি ব্যবহার করবেন না। আপনার বাড়ি বা ফার্নিচারের ভ্যালুর চেয়ে ব্যাংকের লকারে সোনা ও ব্যাংকে লিকুইড মানি বেশি রাখুন, কারণ আপনার দুঃসময়ে ঘরের একটা টুকরাও আপনি সেল করতে পারবেন না, কিন্তু গহনা অথবা টাকা দিয়ে দুঃসময় কাটিয়ে উঠতে পারবেন। খারাপ সময় বলে কয়ে আসে না, এই দুনিয়ার কোনো কিছুরই গ্যারান্টি নেই, আপনার শরীরেও না। যোগ্যতাপূর্ণ চাকরিতেও ফিনান্সিয়াল সিকিউরিটি থাকে না। তাই ছেলে মেয়েকে বহু খাতে বিনিয়োগের পরিকল্পনা করতে শেখান। কোনো কাজ ছোট নয়, এই বোধ তৈরি করুন তার মধ্যে। সন্তানকে বইয়ের বাইরের বাস্তব বুদ্ধিসম্পন্ন কাজ শেখান, কারণ পেটে শিক্ষা আছে মানেই কেরিয়ার সাকসেসফুল হবে তার কোনো গ্যারান্টি নেই। কিছু টাকা জমিয়ে রাখুন, যতটুকু বাড়ি করলে স্বাচ্ছন্দ্যে থাকা যায় ততটুকুই বাড়ি করুন। চাকরি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুরই আসলে কোনো নিশ্চয়তা নেই। চাকরিতে পেনশনের একশো ভাগ গ্যারান্টি নেই। স্ট্যাটাস মেনটেন করার জন্য সরকারি চাকরির দিকে সন্তানকে ফোর্স করবেন না। তাই যার যেদিকে ইচ্ছে সেদিকে খাটুক। বিভিন্ন দিকে উপার্জনের মনোভাব রাখতে হবে। মনে রাখবেন, উপার্জনটাই বড়। আপনার টাকা এবং সন্তানের মেধা ব্যালেন্স করে তাকে পড়ান। অযথা উচ্চশিক্ষা বা ডিগ্রির পেছনে ছুটলে সময় এবং টাকা দুই ব্যয় হবে। তাই সন্তান স্কুলের গণ্ডি পেরোলেই সুনির্দিষ্ট গোল সেট করে দিন। সন্তান যতই মেধাবী হোক না কেন, তাকে এমন কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস শেখান যেটা ভবিষ্যতে তাকে টাকা এনে দেবে। হাতে কলমে কাজ, কারিগরি জ্ঞান, ছোট ব্যবসা, পার্ট টাইম জব, এইসব কিছুতেই তাকে অভ্যস্ত করার পড়াশোনার পাশাপাশি। কারণ জীবনের পঁচিশ তিরিশ বছর যদি বই পড়ে পার করে দেয়, তবে অফিস ওয়ার্ক ছাড়া অন্য কিছুতে ততটা এলিজিবল সে নাও থাকতে পারে। মোদ্দা কথা হলো, সবকিছুকেই বিজনেস মাইন্ডে দেখতে হবে, এছাড়া কোনো অপশন নেই। অন্তত একটা বিনিয়োগ ডুবে গেলে যেন আরেকটা ভেসে থাকে। তাই আসুন আমরা আমাদের ছেলে সন্তানদেরকে কিভাবে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস করতে হবে, টাকা কিভাবে সেভ করতে হবে, কিভাবে খরচ করতে হবে, আয় ব্যয়ের একটা ব্যালেন্স শিখাতে হবে। যদি আমরা আমাদের ছেলে সন্তানদেরকে এই আয় ব্যয়ের একটা ব্যালেন্স শিখাতে পারি, তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তার প্রজন্ম সুন্দর হবে, আমাদের পরিবারগুলো সুন্দর মতো চলবে, আমরা কোনো ক্রাইসিস বা কোনো হতাহতের মধ্যে পড়ব না, কোনো হাহাকারের মধ্যে পড়ব না। প্র্যাকটিক্যাল লাইফটাকে আমরা সুন্দরভাবে সাজাই, আমাদের পরিবারকে সুন্দরভাবে সাজাই, আমাদের ছেলে সন্তানদেরকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটি সুন্দর করে শিখায় এবং নিজেরা আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য অল্প অল্প করে কিছুটা সঞ্চয় করি। কারণ হচ্ছে ধুমধাম করে যদি আমরা আমাদের উপার্জিত টাকাগুলো খরচ করে ফেলি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারের পথে চলে যাবে। তাই আসুন আমরা সকলেই সতর্ক হই, সচেতন হই।